আমাদের নবীজি জিজ্ঞাস করবে আল্লাহ হিসাব কিতাব কিভাবে নিবেন আল্লাহ বলে সবাইটা যেরকম নিব এরকমই নিব আমাদের নবীজি বলবে যদি সবাই সামনে আমার উন্নতের হিসাব কিতাব নেন তাহলে তো আমার আমি তো লজ্জিত হয়ে যাব কেননা আমার উন্মত তো দুনিয়াতে গুণা করছে আমি তো লজ্জায় পড়া যাব তা আল্লাহ জিজ্ঞাসা করবে তাহলে কিভাবে নিব তো নবীজি বলবেন যে আমাকে নিতে দেন আমি আলাদা ভাবে নেই আল্লাহ প্রশ্ন করবে আপনাকে যদি নিতে দেই তা আপনিও তো আপনার উন্মতের গুনাগুলা দেখবেন তখন তো আপনার চেহারাটা লজ্জায় ছোট হয়ে যাবে যে তোমরা আমার উন্মত হয়ে এই গুনা কল্লা তো কল্লা কি কইরা ঠিক না সত্য তো আল্লাহ জবাব দিবে বন্ধু ও আপনার চেহারা আমি লজ্জিত করবো না বিদায় আপনার উন্মতের হিসাব কিতাব নিব আমি বটে কারো সামনে না আপনার সামনেও না আমি পর্দার ভিতরে নিয়ে নিব আপনাকেও জানতে দিব না কাউকে জানতে দিবো না